হ্যালো।
বাবা, তুই নাকি পিঙ্কি পালের ফোন ধরবি না?
আমি ধরবো না বলছি, আমি বললাম আমাকে তো ফোনই করে না, আমি ফোন করবো কেন?
হ্যাঁ, আমি ওই লাইভে রয়েছি, সবাই তোর কথা জিজ্ঞাসা করে বাবা ইয়ে করছে, পাগল করে দিচ্ছে, বলছে হয় তুমি মিথ্যে কথা বলো, তুমি রিমিদির সাথে কথা বলো না। ওই জন্য পিঙ্কি পালের ফোন থেকে ফোন করলাম দুবার।
পিঙ্কি পাল আমাকে ফোন করে না।
পিঙ্কি পাল?
পিঙ্কি পাল ফোন ধরে না আমার।
তাই?
হ্যাঁ।
হ্যাঁ, যখন ফোন ধরবে না বাবা, ওই হোয়াটসঅ্যাপে ওকে লিখে পাঠিয়ে দিবি।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক রেখে দেয়।
খাওয়া হয়ে গেছে বাবা?
এই তো খেয়ে উঠলাম।
হুম। তুমি কেমন আছো বলো? ভালো না খারাপ? ভালো তো?
চলে যাচ্ছে, দিন কেটে যাচ্ছে।
হ্যাঁ, যতক্ষণ না পাংচার হচ্ছে গাড়ি চলে যাচ্ছে।
হ্যাঁ।
কাকিমার পাশে ঠাম্মিকে দেখে খুব ভালো লাগে, আবার দেখাও একটু। ঠিক আছে বাবা, আমি লাইভে আছি, ওইটার জন্যই ফোন করলাম, কথা বলো।
হ্যাঁ।
দিদুন আছে। হ্যালো।
হ্যালো।
ওই দিদুন আছে, ওই মা ভয় পায় না বা বিদ্যুৎ চমকালে, ওই জন্য দিদুন সাহস দেবে বলে এসছে।
হুম, বলো। ও, বিদ্যুৎ চমকাচ্ছে নাকি?
না, মধ্যরাত থেকে প্রচুর ঝড় আর বৃষ্টি হবে। হ্যাঁ না, তুমি ফোনটা নাও।
ও, দেখো উড়িয়ে না চলে যায়।
কাকে?
এই মাকে।
ওই তো স্যান্ডি গোল্ডের চেন আছে না, ভেতর।
মিসেস পিঙ্কি পালকে উড়িয়ে না নিয়ে চলে যায়।
হ্যাঁ, ওর নামটা ভালোই হয়েছে পিঙ্কি পাল। ওটা সাহা হলে আরো খুশি হতাম।
হ্যাঁ হ্যাঁ, কি বলছো?
বললাম পিঙ্কি পাল নামটা ভালোই হয়েছে, সাহা হলে আরো বেশি খুশি।
হ্যাঁ, ঠিক আছে, ওই জন্যই নিচে এলাম আমি। হ্যাঁ বলো।
আমি বললাম পিঙ্কি পাল নামটা ভালোই হয়েছে, সাহা হলে আরো বেশি খুশি হতাম।
ওই তো মিসেস পাল সাহা,
হ্যাঁ,
নাহলে মিসেস সাহা পাল।
ও কোনোটাই ও চলবে না। খাওয়া হয়ে গেছে?
এই তো খেয়ে উঠলাম, তোমাদের খাওয়া গেছে?
না না, এতক্ষণ ডাইনিং টেবিলে পিঙ্কি পাল বসে থাকলো।
ঝিমি কেমন আছে এই ভিডিওর মধ্যে সব তোমরা অবশ্যই দেখতে পারলে, ঠিক আছে? দেখতে পারলে মানে শুনতে পারলে ঝিমি কি পরিস্থিতিতে আছে, কেমন আছে। ঝিমি ভালো আছে, ঝিমি ভালো আছে, ঝিমির মাও ভালো আছে, ঝিমির বাবাও ভালো আছে। আমি একজনকে প্রশ্ন করব, কিছু প্রশ্ন করব, ঠিক আছে? ওই মামাই বলে ওই মহিলাটাকে প্রশ্ন করবো যে মুখ লুকিয়ে ভিডিও করে। যাই হোক, মামাইকে খুব ভালো লেগেছিল, কিন্তু উনি এখন যা যা করছে, যা যা কথা বলছে, আমার একদমও ভালো লাগছে না। উনি কিছুদিন আগে, দুদিন আগে বললো যে তিনটি ফ্যামিলিকে নিয়ে কেউ ভিডিও করবে না। আচ্ছা, কেউ ভিডিও করবে না, না নেগেটিভ না পজিটিভ, ঠিক আছে, ঠিক আছে। আর তুমিই তো দিনে কটা করে ভিডিও নামাচ্ছ। হ্যাঁ জানি তুমি মনিটাইজেশন অন করোনি, কিন্তু ফেমাসটা তো হচ্ছ। জানি তুমি মনিটাইজেশন অন করোনি, কারণ তোমার টাকার দরকার নেই, কিন্তু ফেমাসটা তো হচ্ছ। তুমি কতগুলো করে দিনে কয়টা করে ভিডিও নামাচ্ছ, তাও এই তিনটি ফ্যামিলিকে নিয়ে। তুমি আবার বলছো, সবাইকেই বলছো যে কেউ যেন এই তিনটা ফ্যামিলিকে নিয়ে ভিডিও করতে বারণ করলে। হ্যাঁ, এটা বলে মামার বাড়ির বড়বাবু বলেছে। আচ্ছা, আমরা তো মেনেই নিয়েছিলাম, কিন্তু দেখছি না তুমি প্লাস তোমার সাঙ্গ পাঙ্গ, তুমি যে কটা আছে, যে কটা মানে তোমার সাঙ্গ পাঙ্গ সব কটা লাইভ লাইভ লাইভ, দিনের পর দিন লাইভ লাইভ অনবরত চলছে। তাহলে আমরা কেন বাদ যাবো? হ্যাঁ, আমরা কেন বাদ যাবো? তোমরা মানে তোমরা প্রতিদিন এই তিনটা ফ্যামিলিকে নিয়ে লাইভ করবে, তিনটা ফ্যামিলিকে নিয়ে ভিডিও দিনের পর দিন করে যাবে। আমরা যদি করতে যাই তাহলে আমাদের বলা হচ্ছে যে আমরা কেন করতে না চাই, মানে আমরা যেন করি না, আমরা যেন এদের তিনটি ফ্যামিলিকে নিয়ে ভিডিও না করি। কেন করবো না? কেন করবো না? অবশ্যই করব, ঠিক আছে, করব। ভালো ভেবেছিলাম তোমাকে, কিন্তু এখন দেখছি না, এখন দেখছি না, তুমি ঠিক করছো না। তুমি কি বলছো? হ্যাঁ, এখন 1 ঘন্টা আগে ভিডিও ছাড়লে, আবার 5 মিনিট আগে ভিডিও ছাড়লে, আবার সকালে একটা ভিডিও ছাড়লে, তা ওই তিনটি ফ্যামিলিকে নিয়েই, ঠিক আছে? তুমি কি বললে? আমাদের মানে চিঙ্কি কাকিমা আর ওই ঝপনা ঝালকে বললে যে এরা কি চায়, এরা কি চায়? এরা চায় মেয়ের সুখ। কোন মাতা চায় না মেয়ের সুখ? আজকে 3 দিন থেকে বোধহয় আমাদের চিঙ্কি কাকিমা বোধহয় ভিডিও দেয় না, চিঙ্কি কাকিমা ভিডিও দেয় না 3 দিন থেকে। আজকে তোমার সাঙ্গ পাঙ্গ মামাই তোমাকে বলছি, নাম ধরেই বলছি, তুমি যে বললে যে আমি কিছুদিন আমি ভিডিও দিতে পারবো না, প্রতিদিন ভিডিও দিতে পারবো না, তুমি দিও না ভিডিও, তুমি দিও না ভিডিও। সবারই না আর্নিংয়ের দরকার সবারই পড়ে, ঠিক আছে? সবারই আর্নিংয়ের দরকার সবারই পড়ে, ঠিক আছে? আজকে যে ছেলেটা নিতমের কথা বলছি, নিতম আজকে কতদিন থেকে ভিডিও দিতে পারছে না, তার দিকেও একটু তোমরা দেখো, দেখছো না কিন্তু তোমরা কি শুরু করেছো সেটাই বুঝতে পারছি না। এখন তোমাদের খেলা দেখে না এখন মাথা খারাপ হয়ে যাচ্ছে, তোমাদের খেলা দেখে, তিনটা ফ্যামিলির খেলা দেখে মাথা খারাপ হচ্ছে না, তোমাদের খেলা দেখে মাথা খারাপ হচ্ছে, ঠিক আছে? এখন হয়তো আমার ভিডিওটা শুনলে হয়তো খারাপ পাবে, কিন্তু আমি যেটা সত্যি যেটা বাস্তব সেটা বলবোই, ঠিক আছে? সেটা বলবোই। আচ্ছা, মানে চিঙ্কি কাকিমা 3 দিন থেকে ভিডিও করে না, কালকে হয়তো একটা লাইভ করেছে। লাইভে কি বলেছে? কি এমন একটা কি খারাপ কথা বলেছে? তুমি যে আগের কথাগুলো এখন তুলে ধরছো, কেন তুলে ধরছো? আগের কথাগুলো এখন কেন তুলে ধরছো? যেগুলো পাস্ট, যেগুলো হয়ে গেছে হয়ে গেছে, যেগুলা হয়ে গেছে হয়ে গেছে, সেগুলো এখন তুমি কেন এগুলো তুলে ধরছো? তুলে ধরছো কেন এখন? তুমি এখন যে 1 ঘন্টা আগে ভিডিওটা ছাড়লে, তুমি ভিডিওর মধ্যে বললে যে আগে ওই কাবলি ম্যাডামের জায়গায় গেলো, কাবলি ম্যাডাম ভালো ছিল, কাবলি ম্যাডাম খারাপ হয়ে গেলো, তারপর সঙ্গীতা ম্যাডাম ভালো ছিল, সঙ্গীতা ম্যাডাম খারাপ হয়ে গেলো, আমি ভালো ছিলাম, আমি খারাপ হয়ে গেলাম। কি চায় চিঙ্কি পাল? কি চায় টিপাল? কি চায়? কারণ শোনো একটা কথা বলি, কথাটা হলো না, তোমরাই ঠিক না। আজকে তোমরা যা করছো না, নির্যাতন করছো ছেলেটার উপরে, আর আমাদের চিঙ্কি কাকিমার উপরেও ব্লেম দিচ্ছ, ঠিক আছে? কেন এরা ভিডিও করবে না? কেন ভিডিও করবে না কেন? আর তুমি বলছো এই যে প্রমাণ তো পেয়ে গেলে, ঝিমি তো ভালো আছে, কোথায় সে বলেছে? তুমি কোথা থেকে শুনলে? তুমি কোথা থেকে শুনলে? ও তোমাকে তো দেখো একটা কথা বলছি, যদি কেউ যদি খারাপ ভিডিও করে থাকে না, ওই নিতমের মাকে নিয়ে তুমি করেছো, নিতমের মাকে কাঁদিয়েছো পর্যন্ত, এতটা নোংরাভাবে ভিডিও করেছো, ভুলে গেছো তুমি? ভুলে গেছো? নিতমের মাকে, নিতমের মার ছবি দিয়ে দিয়ে এত নোংরাভাবে এডিট করে তুমি এত নোংরাভাবে ভিডিও করেছো, ভুলে গেছো? আমরা কিন্তু তা কোনোদিনও করিনি। আমরা কিন্তু যাকে নিয়ে নেগেটিভ ভিডিও করবো তার কোনোদিনও ফটো কোনোদিনও দেবো না, ঠিক আছে? আজকে তুমি আবার যেই শুনলে সবাই তুমি মামার বাড়ির কেউ একজন, ঠিক আছে, তার ইয়ে কাজ করো, ইংলিশ ছাড়ো, ঠিক আছে, তুমি শিক্ষিত, ওই জন্য সবাই তোমাকে এতটা সম্মান করে, এতটা সম্মান করে, ঠিক আছে? কিন্তু এখন আমি বিশেষ করে আমি তোমাকে সম্মান করতে পারবো না, কারণ এখন তুমি যেগুলো যেগুলো করছো ভুল করছো। নিজের বেলায় আটিসুটি, অন্যের বেলায় ই নাকি? নিজে তুমি ওই তিনটা ফ্যামিলিকে নিয়ে দিনের পর দিন ভিডিও করেই যাচ্ছ, করেই যাচ্ছ, তোমার সাঙ্গ পাঙ্গগুলো ভিডিও করেই যাচ্ছে, করেই যাচ্ছে, আর অন্যকে বলা হচ্ছে যে তোমরা কেউ ভিডিও করবে না। কেন? কেন? যার যার চ্যানেল যাকে নিয়ে ভিডিও করবে, যার যার ব্যক্তিগত ব্যাপার। তুমি বলার কে হে? তুমি বলার কে? তুমি বলে দিবে কাকে নিয়ে ভিডিও করবে না করবে?
আর তোমরা অবশ্যই প্রমাণ পেয়ে গেলে যে ঝিমি কতটা ভালো আছে, কতটা আনন্দ আছে, ওর বাবার সাথে কতটা মস্তি মানে আনন্দে ফোন করছে, ওর বাবাকে কত ইয়ার্কি করছে, ওর মার সাথে কত ইয়ার্কি করছে। তাহলে এগুলো কেন তুলে ধরছে ওই মামাই? কেন এগুলো এখন বলছে? আগের পুরোনো কাসুন্দি কেন ঘেটে আনছে? আগে যেগুলো হয়ে গেছে হয়ে গেছে, ও আগেরগুলো কেন এখন বলছে? আগের কথাগুলো কেন বলা হচ্ছে এখন? আমি সেটাই বুঝতে পারছি না কেন বলা হচ্ছে।
একটু জিনিস।
কতবার আসা লাগে তোর? একটা কথা বলবো, কথাটা হলো যে ঠিক হচ্ছে না, ওই তোমরা যা যা করছো এগুলো ঠিক করছো না, তোমরা ভালো কাজ করছো না।
তাড়াতাড়ি বলো।
মামাইয়ের কথা বলছি, মামাই তুমি এটা বলতে পারো না, তুমি এদেরকে নিয়ে তিনটা ফ্যামিলিকে নিয়ে ভিডিও করবে না, তিনটা ফ্যামিলিকে নিয়ে ভিডিও করবে না। তুমি যদি বন্ধ করতে তাহলে সবাই বন্ধ, তাহলে এই কথা মানা যেত। তুমি কিন্তু বন্ধ করোনি, তোমার সাঙ্গপাঙ্গগুলো কিন্তু বন্ধ করেনি, তাহলে অন্যকে বলার রাইট কে দিয়েছে তোমাকে? যাই হোক, তোমরা বন্ধুরা তোমরা দেখে নিলে যে ঝিমি ভালো আছে, এগুলো যা যা বলছে সব এগুলো আগের কাসুন্দি ঘেটে আনছে, এগুলো ফাও কথা, ঠিক আছে? ঝিমি খুব ভালো আছে, ঝিমি ভালো আছে, ঝিমি ভালো সংসার করতেছে, ও বাড়িতে আসতে চায় না, এটা ভুল কথা, ঠিক আছে?